এই জায়গাটা মূলত কেরানীগঞ্জের মধ্যে পড়েছে। আমি আটিবাজার থেকে একটা অটো নিয়ে এখানে চলে এসেছি। এখানে আসতে আমার সময় লেগেছে মাত্র ১০ মিনিট। ঢাকার মোহাম্মদপুর থেকে ৭ থেকে ৮ কিলোমিটার ভিতরে কিন্তু এই জায়গাটা রয়েছে। এখানে জায়গার ভ্যালু একটু হাই। আমি যাচাই বাছাই করে যতটুকু জানতে পারলাম, এখানে রয়েছে Ati Bhawal high school and college, Bhawal garden city, কিছু অ্যাগ্রো বিজনেসের ছোট ছোট প্রতিষ্ঠান এবং কিছু ছোট ছোট কারখানাও কিন্তু এখানে রয়েছে। তাই এই জায়গাটার ভ্যালুটা একটু বেশি। তো চলুন আপনাদের জায়গাটা একটু দেখাই। আমি জায়গার সামনে বর্তমানে আছি। যারা এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
ভিউয়ার্স, 12 ফিট রোডের পাশে 26 শতাংশ একটা জায়গা। এই জায়গাটা একটা একদম নিচু জমি, বুঝতেই পারছেন দেখে। আর এই জায়গার সীমানাটা হচ্ছে গিয়া আপনার একদম ওই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই কলা গাছ পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানা। আর এরপরেই কিন্তু সরকারি খাসের জমি, সরকারি খাল। সীমানাটা আপনাদের একটু বলে দেই, একদম এখান থেকে শুরু হয়েছে সীমানাটা, একদম সোজা চলে গিয়েছে একদম ওই কলা গাছগুলো পর্যন্ত সীমানাটা চলে গিয়েছে। এবং এই পাশটা কিন্তু বেশ চওড়া, রাস্তার পাশটা একদম ওই কর্নারটা থেকে শুরু করে সীমানাটা এখানে এসে এই যে এই ল্যাম্পপোস্ট এই পর্যন্ত হচ্ছে সীমানাটা শেষ হয়েছে। ভিউয়ার্স, এই যে দেখুন, এদিক দিয়েও কিন্তু একটা রোড গিয়েছে এবং এই পাশ দিয়েও একটা রোড আছে। একদম বলতে পারেন দুই পাশেই রোড পাবেন এই জায়গাটা থেকে বেরোলে। আমি আপনাদের সীমানাটা একটু ভালোভাবে বোঝানোর জন্য এই যে পিছনের অংশটাতে চলে আসলাম।
এই জায়গাটাতে আপনারা অনেক কিছুই করতে পারেন। এই জায়গাটাকে ভরাট করে আপনারা চাইলে একটা বাগান বাড়ি বানাতে পারবেন, বা যদি কোনো ফ্যাক্টরি করতে চান বা কারখানা করতে চান সেটাও করতে পারবেন, কেননা পাশে একটা খাল রয়েছে, পয় নিষ্কাশনের ভালো ব্যবস্থা পাবেন। আর আপনাদের একটু দেখাই আমি, এই যে কলা গাছটা দেখতে পাচ্ছেন, এই কলা গাছের ঝাড়টা পর্যন্ত রাস্তা থেকে এ পর্যন্ত এসে সীমানাটা শেষ হয়েছে এবং এই পুরো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে টিনের বেড়া দেখতে পাচ্ছেন, ওই টিনের বেড়া থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এ পর্যন্ত পাশের সীমানাটা রয়েছে।
তো জায়গাটা 26 শতাংশ, এখন এই যে নিচু জমি ডোবার মতো আছে, এই জন্য জায়গাটা বেশ খুব একটা বড় মনে হইতেছে না। যখন বালু ভরাট করবেন তখন কিন্তু অনেক বড় দেখা যাবে। এটা একদম রোডের সাইডের একটা প্লট, 26 শতাংশের এই প্লটটা সেল হবে। আপনারা যারা একদম রোড সাইড প্লট করছেন তারা কিন্তু এই প্লটটা দেখতে পারেন।
এই জায়গাটার আস্কিং প্রাইস প্রতি শতাংশ মালিক ১৩ লাখ টাকা করে বলেছেন। আপনারা চাইলে আলোচনা করে কিছু কম বেশি করে কিন্তু নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। আর সবসময় জায়গা বা ফ্ল্যাট বা জমি যেটাই কিনেন না কেন, কেনার আগে কাগজপত্র যাচাই বাছাই করবেন, তারপরে কেনার সিদ্ধান্তটা নেবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।